পুরনো প্রেমে আবারও সাড়া দিয়েছেন পাকিস্তানি অভিনেত্রী Hania aamir. শুধু অভিনয় নয়, ব্যক্তিগত জীবন এবং নিজের লুকের কারণেও সোশ্যাল মিডিয়ায় সবসময় আলোচনায় থাকেন। পাকিস্তান, ভারত এবং অন্যান্য দেশে ইতিমধ্যে তার সুনাম ভক্ত রয়েছে অগণিত। কিছুদিন আগে বাংলাদেশে সফর করে বাংলাদেশের মানুষের কাছে ভালোবাসা পেয়েছেন এই অভিনেত্রী। একসময় পাকিস্তানি গায়ক ওয়াসিম আজহারের সঙ্গে চুটিয়ে প্রেম করেছেন Hania aamir. দুই হাজার আঠারো উনিশ সাল পর্যন্ত শোবিজ ইন্ডাস্ট্রিতে এই জুটির কথা ছিল সব জায়গায়, তবে সেই সম্পর্ক ভেঙে যায় এবং দুই হাজার বিশ সালে Hania aamir প্রকাশ্যে তাদের সম্পর্ক কথা জানান, শুধুমাত্র বন্ধুত্বই ছিল তাদের ভেতরে। এমন কথায় পুরো সোশ্যাল মিডিয়াতেই বোঝা যায় তাদের আসলে সম্পর্ক নেই। কিন্তু সাম্প্রতিক Hania aamir ও আসিম আজহারকে একাধিক অনুষ্ঠানে দেখা যাচ্ছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এবার কথা উঠছে তাদের নতুন সম্পর্কের কথা। ওয়াসিম আজহারের জন্মদিনের অনুষ্ঠানে হাজির হয়েছেন Hania aamir. সাম্প্রতিক এই বিষয়টি গণমাধ্যমে আলোচনায় এসেছে। উল্লেখিত Hania aamir মেরুব আলীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, তবে তিন বছরের মাথায় সেই সংসার ভেঙে দেয় নিজের থেকে এই অভিনেত্রী। এখন বলতে গেলে সিঙ্গেল অবস্থায় রয়েছেন Hania aamir. তাই অনেকেই বলছেন পুরনো প্রেমিকের সাথে আবার যেন ঘনিষ্ঠতা দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে এই অভিনেত্রীর। এবার গণমাধ্যমে কথা উঠেছে পাকিস্তানি model অভিনেত্রী Hania aamir আবার যেন পুরাতন প্রেমে মজে গিয়েছেন। সাম্প্রতিক এই বিষয়টি গণমাধ্যমে আলোচনায় উঠেছে।